প্রতিঘাত সহ্য করতে লাগলেন। এখান থেকে এটাই শিক্ষা আমি দিতে চাই, যেহেতু এসেছেন কোরআনের ময়দানে, আপনারা আয়োজনও করেছেন, রসুল যদি সবার প্রথম তার ঘরের স্ত্রীকে দাওয়াত দিতে পারে দিন আর ইসলামের ব্যাপারে, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম, আল্লাহ বলেন ইসলামকে আমি তোমাদের জন্য পূর্ণাঙ্গ করে দিলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, দিনের আগে আলিফ লাম দিয়ে আল্লাহ শব্দটা নির্দিষ্ট করে ডাক দিয়ে বললেন, এ পৃথিবীর ময়দানে একটা মাত্র জীবন ব্যবস্থা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য মনোনীত, তার নাম হচ্ছে ইসলাম। নবীজি যদি তার বউকে, ওয়াইফকে, স্ত্রীকে দিনের দাওয়াত দিতে পারে, আপনিও তো একজন স্বামী, এক কথা বলেন না কেন? তাহলে কেন আজ আপনি আপনার ঘরের এই ওয়াইফকে, বউকে, স্ত্রীকে পর্দায় রাখতে পারেন না বলেন আমাকে? কেন আজ আপনি ডায়ে যেতে বললে বায়ে যায়? নিশ্চয় আপনারও কিছু ত্রুটি আছে। এক কথা বলে না কেন? নতুবা এরকম তো হওয়ার কথা না। খাদিজা ওই সময় একজন মুশরিকা নারী ইমানের দাওয়াত পায়নি, তখনই যদি বলে স্বামী তুমি রক্তের সম্পর্ক ঠিক রাখো, তুমি এতিম যারা আছে তাদের সঙ্গে ভালো আচরণ করো, কালেমার দাওয়াত পাওয়ার আগেই যদি এই ঘটনা দিয়ে ফেলে যে কোনো দিন আপনি ভয় করবেন না, আপনার কিছুই হবে না। স্বামীকে আরো আশ্বাস দিচ্ছে স্বামী যাতে করে পিছু ঘুটে না আসে। আর আপনি এমন স্বামী হয়ে বসে আছেন, আজকেই বাড়ি গিয়ে যদি বলেন ওগো আমি পীর হলাম, বলে তুমি যে কত বড় পীর এটা আমার চাইতে আর কেউ জানবে না, তুমি আসলেই পীর না ক্ষীর এটা আমি সব চাইতে ভালো জানি। এক কথা বলে না কেন? যত বড়ই হুজুর হোক না কেন, বাইরের মানুষ যতই তাকে হুজুর হুজুর বলে আলেম মোলেম বলে ডাকুক না কেন, ঘরের বউ কোনোদিন হুজুর বলে ডাকে না। একবার খোঁজ নিয়ে দেখবেন যত বড়ই হুজুর হোক না কেন। বাংলার মুসলমান, তাহলে এখান থেকে আমাদের একটা শিক্ষা নিয়ে জীবনে দেওয়া লাগবে, যেহেতু আমরা আয়াত পর্যন্ত এসেছি। আজকের পর থেকে যত স্বামী আমরা আছি, আমাদের সবার আদর্শ হবে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
রসুলের জীবন থেকে আমাদের আদর্শগুলো সেট করে নেওয়া লাগবে, তাহলে না আমাদের স্ত্রীরা আমাদের কথা শুনবে। কথা বলে না কেন? রসুল হেরা গুহায় ছিলেন, খাদিজাতুল কুবরা খাবার নিয়ে যেতেন। হাজী সাহেব যারা আছে জিজ্ঞাসা করেন, হেরা গুহায় মুরব্বী মা মুরব্বী হাজী যারা হজ করতে যায় উঠতে পারে না, এত উঁচু একটা পাহাড়। এখন তো তাও সিঁড়ি করে দিয়েছে, ওঠার জন্য সহজ রাস্তা বানিয়েছে। আর বিশ্ব নবীর সময় তো আর ওই রকম ওঠার মতো কোনো সিঁড়ি ওরকম কোনো কিছু ছিল না। কথা বলে না কেন? রসুল 40টা দিন ওই জায়গায় ছিলেন, খাদিজাতুল কুবরা প্রতিনিয়তই খাবার নিয়ে যেতেন। একদিন যাওয়ার পর পরে ডাক দিয়ে বলছে, খাদিজা আল্লাহ তোমারে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারে না? খাদিজাতুল কুবরা হাউমাউ করে কেঁদে ফেললেন আর ডাক দিয়ে বললেন, স্বামী আল্লাহর সালামের জবাব কেমনে দিতে হয় আমার তো জানা নেই, আপনি আমার হয়ে সালামের জবাব দিয়ে দেন। খাদিজার ইন্তেকালের পরে বাড়িতে ভালো কোনো কিছু রান্না হলে পরে বিশ্বনবী আমার ওইটুকু নেই হাতে নিয়ে খুঁজে বেড়াতেন, খাদিজার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে নাকি। আল্লাহর নবী আমার রাত হলে পরে সেজদায় পড়ে যেতেন, হাউমাউ করে কাঁদতেন, খাদিজাতুল কুবরার জন্য দোয়া করতেন। আম্মা জান আয়েশা বর্ণনা করেছেন, উনি বলছেন, আমি রাতের বেলা একদিন দেখছি রসুল আমার ঘরে নেই, আমি ভাবলাম অন্য কোনো বিবির ঘরে হয়তো গিয়েছে, কিন্তু না, আমি দেখলাম কোনো বিবির ঘরে যায়নি। বিশ্ব নবী আমার মসজিদে নববীতে সেজদায় পড়ে হাউমাউ করে চোখ থেকে পানি ঝরাচ্ছে, সেজদা থেকে মাথা উঠিয়ে মোনাজাতে হাউমাউ করে কাঁদছে আর বলছে, আল্লাহ কিয়ামতে সবাইকে যদি কেউ ভুলে যায়, আল্লাহ কোনো পরিচয় তো থাকবে না, কেউ কাউকে তো চিনবেও না, আল্লাহ ওই দিন যেন আমি আমার খাদিজারে ভুলে না যাই।